Many Guru Chakra temple and so many ISKCON temple they have attacked.
তৎকালীন পশ্চিম পাকিস্তানকে হারিয়ে বাংলাদেশ 1971 সালের 16ই ডিসেম্বর স্বাধীনতা অর্জন করে। গত 5ই আগস্ট প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগের পর বাংলাদেশ কি দ্বিতীয়বার স্বাধীনতা অর্জন করল? কিন্তু না, এই মুহূর্তে বাংলাদেশের অবস্থা খুবই শোচনীয়। যোগ্য শাসক এবং সঠিক আইনের অভাবে একটা দেশ অন্তর্কলহে ধ্বংস হয়ে যেতে পারে। বর্তমানে বাংলাদেশের সুন্দর ভবিষ্যতের জন্য কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর খুঁজতে হবে। নাম্বার 1, বাংলাদেশের বর্তমানের প্রায় 40% যুবক যুবতী এখন না তো পড়াশোনার মধ্যে রয়েছে, না কোনো সঠিক কাজের মধ্যে রয়েছে। এই টালমাটাল পরিস্থিতিতে এই বড় অংশ, দেশের এই জনসংখ্যার বড় অংশকে সঠিক পথ দেখাবে কে? বাংলাদেশের সংখ্যালঘু ধর্ম সম্প্রদায়ের নিরাপত্তা এখন প্রশ্নের মুখে। বাংলাদেশের হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের সাধারণ সম্পাদক রানা দাশগুপ্ত জানিয়েছেন, আন্দোলনের মধ্যে অবস্থান করে একটি সাম্প্রদায়িক অপশক্তি সনাতন ধর্মাবলম্বীদের মধ্যে ত্রাস ও শঙ্কার সৃষ্টি করেছে।
ISKCON temple Meherpur में गाउन पाउडर से मंदिर का तोड़फोड़ किया, मंदिर आग लगा दिया, हमारा जो ठाकुर जी के विग्रह आग लगाया। फेनी, नोआखाली, सिराजगंज, मयमनसिंह, यशोर, खुलना, Feni Guru Chakra temple and so many ISKCON temple they have attacked.
ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমদ্ ভগবদ্গীতায় বলেছেন, যদা যদাই ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানাম অধর্মস্য তদাত্মানং সৃজামি আহম পরিত্রাণায় সাধুনাং বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। ভগবান শ্রীকৃষ্ণ তিন ক্ষেত্রে অবতীর্ণ হন। পরিত্রাণায় সাধুনাম, সাধুদের পরিত্রাণ করবার জন্যে, দুষ্কৃতকারীদের ধ্বংস করবার জন্যে এবং ধর্ম সংস্থাপনের জন্যে। যখন যেখানে অধর্মের অভ্যুত্থান হয়, ভগবান শ্রীকৃষ্ণ কিছুকাল পরে সেই অধর্মের অবশ্যই পরাজিত করে ধর্মের সংস্থাপন করেন। প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার স্বৈরাচারী শাসন থেকে পদত্যাগ করতে বাধ্য হয়েছে, কারণ কোথাও না কোথাও তার মধ্যে ছিল নিহিত স্বার্থ, যার ফলে তিনি সেই শাসন ক্ষমতাকে অপব্যবহার করছিলেন। বর্তমান পরিস্থিতিতে সকলকে একটা জিনিস মাথায় রাখতে হবে, আর সেটা হলো অধর্মের পথ অনুসরণ করে যেন ক্ষমতার অপব্যবহার না করি। তাহলে বিশ্বের বুকে বাংলাদেশের অবস্থা, বাংলাদেশের ভবিষ্যৎ আরও
শোচনীয় হবে।